নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘ 35 বছরের শাসনকালে তেলিয়ামুড়ার জয়ধনপাড়া এলাকা অবশ্য উন্নয়নের হাত থেকে কার্যত বঞ্চিত ছিল এবং সেই সঙ্গে তেলিয়ামুড়া বিধানসভার এই প্রত্যন্ত জয়ধনপাড়া বিশেষ করে কোনো জনপ্রতিনিধিরা এই এলাকার সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার জন্য এলাকায় যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেনি। আমি নিজেও 7 বছর সময় ধরে এলাকায় আসতে পারিনি, তাই আজকে লজ্জা প্রকাশ করছি। এলাকায় আসতে পারিনি বলে বা কোনোভাবে কোনো যোগাযোগের ঘাটতি তৈরি হয়েছে বলে এই এলাকার যোগাযোগ ব্যবস্থা, পানীয় জলের সমস্যা ইত্যাদি নিয়ে এখন ভাবতে হচ্ছে। কথাগুলির বক্তা অবশ্য tripura সরকারের মুখ্য সচেতক অর্থাৎ তেলিয়ামুড়া বিধায়িকা কল্যাণী সাহা রায়। এবং আজ বিধায়িকা বিভিন্ন স্তরের প্রশাসনিক ব্যক্তিদের সাথে নিজ নিজ বিধানসভার অন্তর্গত রাঙ্খলপাড়ার জয়ধন পাড়াতে সফর করে এলাকাবাসীদের সাথে কথা বলে রাস্তাঘাটের সমস্যা এবং পানীয় জলের সমস্যা সম্পর্কে তিনি অবগত হয়েছেন। কি বলেছেন তিনি শুনুন।
জেনে আমি নিজে এসেছিলাম, এসে এই জয়ধনপাড়া রাঙ্কলস্থিত জয়ধনপাড়া এসে আমি ভিজিট করেছি। আমার নিজেকেই অপরাধী মনে হয়েছে যে 7 বছর সময় লাগলো আমার এই পাড়াতে আসতে। যাই হোক, তো আজকে আমরা executive engineer PWD, executive engineer RD এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডাব্লিউস, এদের সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আছেন, স্থানীয় নেতৃত্ব আছেন, বিএসসির চেয়ারম্যান আছেন, সবাইকে নিয়ে এসছে। আমরা সরজমিনে পুরোটা বিষয় দেখলাম। কিছু কিছু জায়গায়।
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়ের বক্তব্য এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আজকে বলেছেন যে যেহেতু বিষয়টি নজর এসেছে তাই চেষ্টা করব অতি দ্রুত এলাকার বাসীর সমস্যা যেন সমাধান করা যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।